হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সকলেই মিলে চলে আসলাম লালমাই পাহাড়, বাংলাদেশের কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় অবস্থিত একটি বিচিত্র পর্বতশ্রেণী। প্রায় 25 লক্ষ বছর আগে প্লাইস্টোসিন যুগে এই পাহাড় গঠিত হয়েছিল বলে অনুমান করা যায়। সে হিসাবে এটি বাংলাদেশের বরেন্দ্রভূমি ও মধুপুর এবং ভাওয়ালগড়ের সমকালীন। লালমাই পাহাড়ের দৈর্ঘ্য 8 কিলোমিটার এবং এর সবচেয়ে চওড়া অংশ 4.8 কিলোমিটার। এটির সর্বোচ্চ উচ্চতা 46 কিলোমিটার। পাহাড়টির উত্তর অংশে রয়েছে ময়নামতি পাহাড় এবং দক্ষিণ অংশে লালমাই পাহাড় নামে পরিচিত। এই পাহাড়টিতে উঠতে অনেক ভালো লেগেছিল। ওই পাহাড়টার সর্বোচ্চ উপরে গিয়ে সুন্দর একটা ওয়েদার পাওয়া গিয়েছিল। তার উপরে রয়েছে আরও সুন্দর একটা দৃশ্য, সেটা হচ্ছে অনেক আগের একটি মন্দির। সেই মন্দিরে অনেকেই পূজা করতে আসে। তারপর আরেকটু সামনে আগাতে আগাতে আমরা দেখতে পেলাম গাছপালা, এই প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর এবং মন মুগ্ধকর বাতাস ছিল। আপনারা যারা যাবেন, আশা করি সকলেই অনেক সুন্দর মন মুগ্ধকর পরিবেশ দেখতে পারবেন। ওকে, আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।